নমস্কার বন্ধুরা, ফুড এসআই এর অ্যাডমিট কার্ড ডাউনলোড কোনোভাবে হচ্ছে না। টাইম গেট আউট এরকম 501 এরকম দেখাচ্ছে এবং সার্ভার ডাউন দেখাচ্ছে, কোনোভাবে ডাউনলোড করা যাচ্ছে না। গতকাল থেকে অর্থাৎ 2 মার্চ থেকে আবেদন ডাউনলোড শুরু হয়েছে। তো আপনাদেরকে আমি 100% দেখিয়ে দেবো কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আপনাকে আমি 100% একদম 100% গ্যারান্টি দিচ্ছি, আপনি এইভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আপনাকে ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো প্রথমত আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপনি wbpsc এই সাইটটা আপনি চলে আসবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে স্কিপ করবেন না, ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখুন উপরে দেখাচ্ছে ক্রস মার্ক, দেখুন একটা ক্রস মার্ক দেখাচ্ছে। আর wbpsc অনেকে এটা বলছেন যেটা ফেক হয়, কিন্তু এটা ফেক না। এই জায়গায় দেখুন একটা ক্লিক অপশন দেখাচ্ছে, এই জায়গাটা দেখুন ক্লিক। তো আপনি এই জায়গাটা ক্লিক করে দেবেন। আপনি এটা কম্পিউটার কোনো ব্যাপার না, আপনি মোবাইল থেকে ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনার এনরোলমেন্ট নাম্বার, অর্থাৎ আপনি আবেদন করেছেন কিন্তু আপনার এনরোলমেন্ট নাম্বার হারিয়ে গেছে, তাহলেও আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে, এনরোলমেন্ট নাম্বার ছাড়াও। তো কি করতে হবে, আপনার যে ফার্স্ট নেম আছে টাইটেলটা বাদ দিয়ে নাম, পুরো নামটা পুরো ক্যাপিটাল অক্ষরে লিখবেন, আর ডেট অফ বার্থ, এ দুটো দিয়ে কিন্তু আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। কোনো এনরোলমেন্ট নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার লাগবে না বা অ্যাপ্লিকেশন নাম্বার লাগবে না, ঠিক আছে। তো আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে আমি একটু উপরে স্ক্রল করবো। এখানে দেখুন বলছে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই দেখুন এখানে অপশন দেখাচ্ছে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই দেখুন download admit card for written অথবা স্ক্রিন টেস্ট। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন দেখাচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেখাচ্ছে এই জায়গায় দেখুন। আর এখানে দেখুন দেখাচ্ছে competitive examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supplies service grade 3 under food and supplies department government of West Bengal. ডান দিকে দেখুন দেখাচ্ছে ক্লিক here link. তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আরেকটি সাইট খুলে যাচ্ছে। এখানে দেখুন কোনোভাবেই সাইটটা কিন্তু খুলছে না, স্লো, দেখুন এখানে থেমে গেল সাইটটি, ঠিক আছে। এরকমটা সবাইকে দেখাচ্ছে। এখানে দেখুন দেখাচ্ছে হল টিকিট ডাউনলোড দেখাচ্ছে, কিন্তু দেখুন এখানে দেখুন দেখাচ্ছে 504, মানে 504 গেটওয়ে টাইম আউট। যখনই কেউ করতে যাচ্ছে তখনই এটা দেখাচ্ছে। তো আপনাকে আমি এবার দেখাবো এই প্রসেসে আপনি 100% কেন 1000% আপনি ডাউনলোড করতে পারবেন। আমি এখান থেকে ব্যাক করছি, আবার ব্যাক করছি, ব্যাক করলাম। প্রথমে আপনি এই সাইটটা খুলবেন, যেটা আপনি এখানে পাবেন psc.wb.gov.in, সাইটটা আপনি চলে আসবেন। আসার পরে আগে আপনাকে দেখেছিলাম আমি, এখানে দেখুন অ্যাডমিট কার্ড দেখাচ্ছে, এখানে এই দেখুন দেখাচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড, এখানে আপনাকে আমি আগে দেখেছিলাম। তো আমি নিচে স্ক্রল করবো, এখানে দেখুন দেখাচ্ছে অ্যাপ্লাই অনলাইন। তো আমি আগে এখানে ক্লিক করেছিলাম, এখন আপনি এখানে ক্লিক করবেন অ্যাপ্লাই অনলাইন, আপনি এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে দিলাম। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি কী করবেন, এই দেখুন এখানে দেখাচ্ছে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে দেখুন নিচে দেখাচ্ছে দেখুন ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি একটু উপর স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখুন এই যে অপশন দেওয়া রয়েছে, এখানে দেখুন 2023 4 এখানে দেওয়া রয়েছে। আর এখানে দেখুন দেখাচ্ছে 16 এবং 17 মার্চ দুই দিন পরীক্ষা হবে। 16ই মার্চ 3 দফায় পরীক্ষা হবে, 17ই মার্চ 3 দফায় পরীক্ষা হবে, মানে 6 দফায় পরীক্ষা হবে। এবারে কিন্তু এটা ঐতিহাসিক, কিন্তু এটা এবার প্রথম এটা হচ্ছে যে প্রায় 12 লক্ষেরও বেশি ছেলেমেয়েরা এখানে আবেদন করেছে, যার জন্য কিন্তু এখানে একদিনে 3 দফায় অর্থাৎ 3 ভাগে হবে। প্রথমে হবে 9:30 থেকে শুরু হবে, 12টা, তারপরে 2টার পর, এরকমভাবে 3 ভাগে হবে। আবার 17ই মার্চ মানে 2 ভাবে হবে। এরপর ডান দিকে আপনি ক্লিক করে দেবেন, এখানে দেখুন দেখাচ্ছে ডাউনলোড ADMIT CARD, এই দেখুন ডাউনলোড ADMIT CARD, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন দেখাচ্ছে ADMIT CARD DOWNLOAD। এখানে দেখুন উপরে দেখাচ্ছে দেখুন Sub Inspector in the Subordinate Food and Supply Service, এখানে দেখুন দেখাচ্ছে ADMIT CARD সার্চ। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। যদি আপনার কাছে অ্যাপ্লিকেশন নাম্বার বা এনরোলমেন্ট নাম্বার থাকে তো আপনি এটা ক্লিক করে দেবেন। যদি আপনার অ্যাপ্লিকেশন নাম্বার না থাকে বা হারিয়ে গেছে বা আপনি ঝামেলা করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি ফার্স্ট নেম আপনি এই অপশনে ক্লিক করে দেবেন। তো আমি ফার্স্ট নেম দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে ফার্স্ট নেমটা কি, যেটা আপনার নাম, সেই নামটা আপনি এখানে লিখবেন, যেটা ক্যাপিটাল অক্ষরে লিখবেন, ঠিক আছে, ক্যাপিটাল অক্ষরে লিখবেন, নাম শুধু নাম লিখবেন, কোনো টাইটেল লিখবেন না। এরপর আপনার ডেট অফ বার্থ এখানে দিন মাস সালটা লিখবেন। এরপর আপনি এখানে ডাউনলোডে ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার ডাউনলোড আপনার হয়ে যাবে বন্ধু, ঠিক আছে। তো আমি এটা লিখে দিচ্ছি একটু, আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে ডাউনলোডে ক্লিক করবো বন্ধুরা, এখানে ডাউনলোডে আমি ক্লিক করবো, ঠিক আছে। আমি এখানে নাম এবং ডেট অফ বার্থ আমি দিয়ে দিয়েছি। প্লিজ ওয়েট বলছে, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখুন বন্ধুরা সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে গেছে বন্ধুরা। দেখুন Public Service Commission West Bengal admit card দেখাচ্ছে এখানে, এখানে নাম, ডেট অফ বার্থ, বাবার নাম, কোথায় পরীক্ষা, তার ডেট এখানে দেওয়া, তার ঠিকানা এখানে দেওয়া রয়েছে, পিনকোড দেওয়া রয়েছে, ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে, আপনার ফটো এবং আপনার সিগনেচার দেওয়া রয়েছে। অবশ্যই কিন্তু দেখবেন আপনার ফটো এবং সিগনেচার এখানে দেখাচ্ছে কিনা। যদি সিগনেচার না দেখায় তো আপনি আবার ডাউনলোড করবেন, ঠিক আছে। সিগনেচার ফটো ডাউনলোড হওয়া চাই। সিগনেচার না দেখালে আপনি আবার, মানে ফটোকে নিচে যে সিগনেচার থাকে না, ফটোকে নিচে সিগনেচার না থাকলে আপনি কিন্তু আবার ডাউনলোড করবেন, ঠিক আছে। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট বিষয়। এখানে আমার ডেট পড়েছে 16ই মার্চ পড়েনি, আমার পড়েছে 17ই মার্চ, সানডে পড়েছে। 3:30 থেকে 5টা পর্যন্ত পরীক্ষা হবে আমার, ঠিক আছে। সব এমসিকিউ কোশ্চেন পরীক্ষা হবে। বালুরঘাটে পড়েছে। নিচে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে কী কী নিয়ে যাওয়া যাবে, কি নিয়ে যাওয়া যাবে না, এটা কিন্তু সব দেওয়া হচ্ছে বন্ধুরা। তো এইভাবে বন্ধুরা আপনারা খুব সহজে কিন্তু আপনারা ফুড এসআই পরীক্ষা দিতে পারবেন। এইভাবে আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন ADMIT CARD, কোনো সমস্যা হবে না। Thank you so much.